আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল। এটা ম্যানুয়ালটি হলো এই যে সেন্সরযুক্ত যে এই সুইচ বোর্ডটি আছে, অর্থাৎ এই শীতে অনেকে বিছানা থেকে উঠতে পারতেছেন না ফ্যান বা লাইট বা অন্যান্য সুইচ বন্ধ করতে, তাদের জন্য মূলত এই রিমোট কন্ট্রোলের হোল্ডারটি। এটি আপনি চাইলে আপনার রুমের লাইট বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন, চাইলে ফ্যান বন্ধ করতে পারবেন, ফ্যান অফ করতে পারবেন এবং ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এছাড়াও আপনি আরও অন্যান্য কাজও করতে পারবেন, বিভিন্ন সুইচে এই কাজটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন রিমোটটিতে একটি ব্যাটারি গার্ড দেওয়া আছে এবং এটি খুবই লং লাস্টিং। আপনি চাইলে এটি কয়েক বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এটি হলো মূলত রিমোট কন্ট্রোলার যে সুইচ, সেই সুইচের বোর্ড। এই বোর্ডটি আপনি যদি নিজে না লাগাতে পারেন তাহলে কাউকে দিয়ে লাগাতে নিতে পারবেন। এখানে ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া আছে কীভাবে লাগাতে হয়। এটি দুইশো একশো আশি ভোল্ট থেকে দুশো চল্লিশ ভোল্ট রেঞ্জের মধ্যে থাকবে এবং ষাট এম্পিয়ার হার্জের মধ্যে থাকবে। আর লোড ক্যাপাসিটি হচ্ছে এক হাজার একশো ওয়াট, অর্থাৎ একশো ওয়াটের যে কোনো কিছু এটি চালাতে পারবেন আপনি চাইলে। এখানে যে নিউট্রাল ফেজ, তারপর লাইট বা লাইট বা ফ্যানের আপনার কানেকশন, আপনার ইন্ডিকেশন দেওয়া আছে। এটি খুবই সুলভ মূল্যে আমরা ব্যবহার বিক্রি করে থাকি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ।